তো hello guys, welcome back to my page. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো ডাইরেক্ট আমি আমার বাড়ির থেকে শুরু করছি এখন, ঠিক আছে? তো এখন আমরা বেরোচ্ছি, মানে আরও অনেকে আছে, সবাই আমরা এখন বেরোচ্ছি, যাব গোবরডাঙ্গা। এখন সারপ্রাইজটা তোমাদেরকে দেখাবো, কারণ আজকে একটা সারপ্রাইজ ব্লগ আছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবা না, ঠিক আছে? তো চলো, ফাইনালি কিন্তু আমি এখন বেরিয়ে পড়েছি, ঠিক আছে? বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই যে পাড়া দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো চলো। তো গাইস বলো তো কেমন লাগছে? সানগ্লাসটা পরে নতুন কিনেছি, হ্যাঁ, কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? খারাপ লাগলেও কমেন্ট করবো। এই রোদ্রে সকাল সকাল বেরিয়ে পড়েছি একদম শুটিংয়ে, মানে শুটিং না, শ্যুট করতে। নায়িকা রেডি, দেখিয়ে দেবো, কালকের বিয়ের ফটো আছে। ফাইনালি কিন্তু স্টেশনের দিকে চলে এসেছি, ঠিক আছে? আর এই যে আমার একটা বন্ধু আমাকে রানিং দেখতে হবে, তাড়াতাড়ি নিয়ে চলে এসে বন্ধুটা হাই করে দাও, ঠিক আছে? তাড়াতাড়ি করে এখন আমরা ট্রেন ধরবো 9:05, ঠিক আছে? ও যাবে অফিসে আর আমি যাবো ভিডিও করতে। তো চলো ট্রেনে উঠে আবার কথা হবে, ওকে? সো গাইস ফাইনালি কিন্তু আমি এখন স্টেশনে চলে এসেছি। আর এই যে আমাদের হিরো, আজকের ভিলেন না হিরো বুঝতে পারছি না, যা রোল হবে তাই হবে, ঠিক আছে? ও বান্ধবী কোথায় যাচ্ছ?
বান্ধবী লজ্জা পাচ্ছে।
বান্ধবী লজ্জা পেয়ে গেছে, ঠিক আছে? তো এখনো যে মেন ক্যামেরাম্যান সে এখন আসেইনি, ঠিক আছে? আর আমাদেরকে তাড়াতাড়ি এনে রেখে দিয়েছে, শুধু ফোন করছি ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। এত গার্লফ্রেন্ডের সাথে গল্প করতে পারে কি বলবো, লজ্জায় চলে যাচ্ছে আমাদের বান্ধবী।
আরে এদিকে দেখা রিয়াকশনটা, লজ্জায় চলে গেল।
ও বান্ধবী আসো,
বান্ধবী না এক্স।
এক্স, ও সরি আমার এক্স মানে তোমাদের বান্ধবী, ঠিক আছে? তো চলো আবার কথা হবে ট্রেনে উঠে। আগে বস আসুক, বসের জন্য ওয়েট করছি। তো গাইস ফাইনালি কিন্তু মাত্র 10 মিনিট পরে দাদা চলে এসেছে। আর এই যে আমাদের শুটের নায়িকা, এই যে নায়িকার আরেকজন, আর এই যে আরেকজন, মানে এর হলো ক্যারেক্টারটা সেই ক্যারেক্টার আজকে দেখাবো কিন্তু, হ্যাঁ। আর এই যে আমাদের বরজান ভিডিও করছে, বরজান, ও বর কাকা একটু এদিকে আসো। আর ক্যামেরাম্যান কিন্তু এখনো টিকিট কেটেই যাচ্ছে, লাইনে রয়েছে, 10 মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছে লাইনে, টিকিট পায়নি, ঠিক আছে? তো চলো ট্রেনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, সবার সাথে মিট আপ করবো। এই যে গুরু এদিকে আসো, এদিকে আসো, এই যে ক্যামেরাম্যান চলে এসছে।
চলো আমরা ট্রেনে উঠে গেছি। আর এই যে মাস্টার মাইন্ড, ঠিক আছে, ওই যে সবাই বসে রয়েছে, দুই নায়িকা। ও বিটুদা, খালি কি মোবাইলে দেখবা, এটা হারিয়ে কথা করতে হবে। তো চলো গোবরডাঙ্গায় গিয়ে কথা হবে, ঠিক আছে? ট্রেনে দেখতে পেলে কারা কারা রয়েছি আমরা। আর এখন দুটো খাবার দাবার খাবো, খিদে লেগেছে। ও আদিত্য দা, আদিত্য দা, এত মেয়েদের সাথে গল্প করলে হবে? বেশি মেয়েদের সাথে ফ্ল্যাট করে, ঠিক আছে? তো চলো একটু কিছু খাই, তারপরে আবার কথা হবে, খুব খিদে লেগেছে। ফাইনালি কিন্তু আমরা এখন গোবরডাঙ্গায় চলে এসেছি। এই যে দাদার সাথে এখন আমরা নেমে পড়েছি, ঠিক আছে? এখন যাবো আমরা, কোথায় যাবো? সারপ্রাইজ, ওটা সারপ্রাইজ, ওটা বলা যাবে না এখন। আমি কিন্তু এখন কিন্তু পার্কেই যাচ্ছি, কিন্তু কি পার্ক সেটা এখন দাদা সারপ্রাইজ রেখেছে, কারণ আমি বেশিরভাগ সারপ্রাইজ ব্লগ করি, ঠিক আছে? সারপ্রাইজ দিতে আমার হেভি লাগে, ঠিক আছে? আর সাথে আমার দুটো ডার্লিং পার্টনার আছে, নো প্রবলেম। তো চলো দেখতে থাকো, আর হ্যাঁ স্কিপ করবো না, চলো। আর হ্যাঁ একটা ধামাকাদার জিনিস দেখাবো, ঠিক আছে? তো গাইস ফাইনালি কিন্তু দেখো এখন সব উঠে গেছি, ঠিক আছে? আর এখন যাবো না। ও কাকা দাঁড়াও, একজন ওঠেনি। আরে কেন হাতি টাতি কেন বলছো তুমি? এগুলো কি ঠিক?
বড় ব্লগার চলে আসছে সব।
হ্যাঁ এভাবে ইনসাল্ট করছে বিট্টুদা। লেভেলের সম্মান দিতে হবে কিন্তু আজকে আমাকে।
ও ওকে আজকে লেভেলের সম্মান,
লেভেলের সম্মান দিতে হবে।
লেভেলের সম্মান।
ভাবলাম কি ডার্লিংটার পাশে বসবো, কিন্তু বসতে পারলাম না, দিল না।
এ ভাই আয় আয় চল।
মাথা খেয়ে নেবে আমার। ও তো সবার মাথা খাওয়ালো।
তো চলো মাথা টাথা এখন খেতে হবে।
এক কাজ কর ভাই, তোর ডার্লিং কে মিডলে নে।
তো চলো আবার কি কথা হবে। কিন্তু ফাইনালি আমরা সবাই পার্কে চলে এসেছি। আর এখন ঠিক আছে, এখন ঢুকবো, ঢুকে ভিডিও এখন করবো। তাই না, ভুলভাল বকছি, ঠিক আছে রাগ করো না, কমেডি করছি। এ গুরু, আমার বেস্ট ফ্রেন্ডটার আমার বউ বানাই, এই সরি বোন বানাই দিলে, কি করবো?
হ্যাঁ ভাই বল। একদম। আবার কি, সব সিস্টেম।
ও ডার্লিং, আমি কোথায় যাব? এই দুনিয়া কার, আমার না তোমার বাবা? জানি না।
তো ডার্লিং এর ব্যাপার।
ও না না, এই যে আমার সেই পার্টনার যার সাথে আমি একসময় প্রেম করেছি, ঠিক আছে। ফাইনালি কিন্তু গোবরডাঙ্গা, I love গোবরডাঙ্গায় চলে এসেছি, গোবরডাঙ্গা কঙ্কনা পার্কে, ঠিক আছে? এটা ছিল আমার সারপ্রাইজ। তো আজকে আরও একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে? তো গোবরডাঙ্গায় কঙ্কনা পার্কে চলে এসেছি, এটা হলো ফার্স্ট সারপ্রাইজ। আর সেকেন্ড সারপ্রাইজ এখনো তো দেখোইনি, ভিডিওটা শেষ না করে দেখতে থাকো, ঠিক আছে? আর একটা সারপ্রাইজ আছে, এটা একটুখানি বড় ভিডিও হবে, ঠিক আছে? মিনি ব্লগ করবো না। তো দেখো কঙ্কনা পার্কে চলে এসেছি, আর ভিউটা দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? আর ব্যাগই নেবো, ক্যামেরার ব্যাগ এটা, ঠিক আছে? ক্যামেরা নিয়ে এসেছি। তো চলো, কি সুন্দর ভিউ, ঠিক আছে? দেখতেই পাচ্ছ।
সুন্দর একটা পার্ক, যা আমি আগে কখনো ঢুকিনি এরকম পার্কে, ঠিক আছে। হ্যাঁ, আমাদের বনগাঁয় ওই ভালো ভালো পার্ক আছে। ভালো ভালো পার্ক বলতে একটা আছে, একটা তোমার নাম মনে পড়ছে না, ঠিক আছে। বাড়ি গিয়ে বলবো, ওখানে ফোন করো কেউ, বা SMS করো, টেক্সট করো, বলে দেবো ওখানে, ঠিক আছে। তো এ গুরু, ওইদিকে কি নদী আছে না পুকুর আছে? হ্যাঁ, ও বাওর আছে। তো চলো, ওই ডার্লিংটা বলছে কি বাওর আছে, তো চলো। আর বেশিরভাগ ফ্ল্যাট করা হয়ে যাচ্ছে, ঠিক আছে, একটুখানি কম ফ্ল্যাটিং করতে হবে। তো চলো যাই। আর গুরু তো আসছেই, মানে ক্যামেরাম্যান, আমি বললাম তার শিষ্য, ঠিক আছে। তো চলো আবার কথা হবে। ফাইনালি কিন্তু আমার শেষ ফার্স্ট সারপ্রাইজ দেখেছো, এবার শেষ সারপ্রাইজটা, ঠিক আছে।
স্কুল লাইফে কিন্তু ওরকম
এই শেষ সারপ্রাইজ হলো গোবরডাঙ্গায় কঙ্কনা পার্কে এসে এই যে বান্ধবীকেও নিয়ে এসেছি, ঠিক আছে, বান্ধবীকেও নিয়ে এসেছি। গোবরডাঙ্গা কঙ্কনা পার্কে এসে আমরা এখন শ্যুট করছি। আর গোলাপ দিয়ে দিয়েছে আমার বান্ধবী, ঠিক আছে। প্রপোজ করেছিস
না গো গাইস।
তো গাইজ ফাইনালি কিন্তু চলে এসেছি, ঠিক আছে। বান্ধবীটা আমাকে একটা গোলাপ টোলাপ দিয়েছে, ঠিক আছে। আর দাদা ওদিকে শ্যুট করছে, আমার টেক কমপ্লিট, ঠিক আছে। আবার দেখা হবে, একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার সময় আবার ভিডিও করবো। তো আমার সেকেন্ড সারপ্রাইজটাই ছিল যে শ্যুট করতে এসেছি কঙ্কনা পার্কে। ওকে, এখন আমরা খেতে বসে পড়েছি, ঠিক আছে। এই যে সবাই আমরা এখন খেতে বসে পড়েছি। খাবারের মেনু এখন ভাত, ডাল, সবজি, ঠিক আছে। আজকে বেশি মাছ মাংস ভালো লাগছে না, ঠিক আছে। আলু ভাতে মাছ মাংস এসব না কিন্তু, হ্যাঁ, প্লেন সবজি ভাত, ঠিক আছে। তো চলো আবার দেখা হচ্ছে খাওয়ার পরে। কিন্তু শ্যুট শেষ করার পরে বুঝলো তো এখন ডান্স হচ্ছে, ঠিক আছে। ম্যাডাম ডান্স করছে, মানে দিদি হয় সম্পর্কে। তো এখন শ্যুট টুট শেষ করে আবার এবার বাড়ি চলে যাবো, ঠিক আছে। রিলস শ্যুট করছে দাদা, এখনই বাড়ি চলে যাবো, নো প্রবলেম। বাড়ি গিয়ে আবার কথা হবে, ঠিক আছে। মানে বাড়ি গিয়ে বলতে না, ট্রেনেই মানে ভিডিওটা শেষ করবো, কারণ সারাদিন টেক করে করে অবস্থা খারাপ, ঠিক আছে। সারাদিন টেক করে করে অবস্থা খারাপ, আর শুধু ড্রেস চেঞ্জ করা, ঠিক আছে।
ফটো
তো গাইজ আবার কথা হবে, ট্রেনে গিয়ে লাস্ট শ্যুট করবো, ঠিক আছে। বাই।